আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই পুরো ইউটিউব খুঁজে আমরা একটা রাউন্ড সিঁড়ির প্রথম লেআউটের ভিডিও পাই না, যদি পারেন যে একটা প্রথম লেআউটের ভিডিও আমাদের জন্য তৈরি করে দেবেন। তো আজকে ওই ভাইদের জন্য এই ভিডিওটি আমার তৈরি করা, যে এখনো আমরা সিঁড়ির কোনো কাজ কিন্তু শুরু করিনি, কেবল এখানে প্রথম লেআউটের জন্য কেবল সিঁড়ির গোড়ার বেসটা আমরা রেডি করেছি। আর অনেক সময় দেখা যায় যে আমরা ভিডিও দিলাম একরকম আর আপনাদের প্রয়োজন আরেক রকম। আমরা আপনাদেরকে একটা মাপ দেখালাম, আপনারা আবার অন্য একটা মাপের কথা প্রশ্ন করেন, তখন তো আর আরেকটা সিঁড়ি না করা পর্যন্ত ওই মাপটা দেওয়া যায় না। তাই এই সিঁড়িটি করা শেষ করা পর্যন্ত আমি আপনাদেরকে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে মাপগুলো বুঝিয়ে দেব, যাতে এই কাজের সম্পূর্ণ ভিডিওটা আপনি পেতে পারেন। এজন্য আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অথবা আইডিটাকে ফলো করবেন। আপনারা কি কি সমস্যাগুলো জানতে চান, আপনাদের কোন কোন পয়েন্টগুলো জানা দরকার, এই বিষয়গুলো আপনার আপনি এই পাঁচ দিনের মধ্যে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে আমি ওই ধরনের মাপগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। আর একটা বিষয় আপনারা জানেন যে আমি আমি যেই কাজগুলো করি, আমি একবারে উপরে নিচে মিলায়া সবকিছু মিলায়া যেভাবে খোলসাভাবে আপনাদেরকে বুঝিয়ে দেই, এভাবে কিন্তু বাংলাদেশের মধ্যে কেউ আপনাদেরকে বোঝাবে না। আপনাদেরকে দেখাবে কিভাবে একটা সিঁড়ি কমপ্লিট হয়ে গেছে, ওই ধাপের মাপ বলবে, এটা বলবে, সেটা বলবে, শেষ। তো আপনারা জানেন আমি যেভাবে খুব সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো আমি তো আগে বুঝতাম না, আমি শুধু কাজেই করতাম, ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতাম না। কিন্তু মাঝখানে একটা ভিডিও আপলোড করেই দেখলাম যে বড় বড় ইঞ্জিনিয়ার যারা বিদেশে গিয়ে ফোরম্যানি করে তারাও আমার ভিডিও দেখে মানে সন্তুষ্ট, বলে যে ভাই আমরাও তো এই লাইনের লোক, কিন্তু আপনি যেভাবে কাজগুলো করেন এইভাবে আমি নিজেও করতে পারবো না, এই কারণে আমার বাড়ির কাজটাও আপনি করে দেবেন। তো আমি আশা করব আপনারা যদি আইডিটার সাথে থাকেন তাহলে এই একটা ভিডিও দেখলেই আপনি সিঁড়িটি করতে পারবেন, আর কোনো ভিডিও দেখতে হবে না। তো এখন আমরা প্রথম লেআউট শুরু করলাম, আজকে থেকে আপনি আমাদের সাথে থাকেন। আর এই সিঁড়ি সম্পূর্ণ শেষ করতে কি কি দেখার দরকার, আপনার কি কি জানা দরকার, এটা আপনি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এখানে যে সিঁড়িটি করতেছি, আমরা সাধারণত ইউ সিঁড়ি, ব্যান্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ি, ফিফটি রাউন্ড, ফুল রাউন্ড সবগুলোকেই কিন্তু রাউন্ড বলি। প্রকৃত সবগুলোই তো আর রাউন্ড না। এই যেমন এখানে আমি যেটা করতেছি এটাকে সাধারণত আমার ভাষায় আমি ইউ সিঁড়ি বলি। এখানে কিছু স্টেপ যাবে সোজা, আবার এখানে কয়েকটা সোজা, এরপরে মাঝখানে পুরোটাই রাউন্ড। তো এটা হচ্ছে ইউ সিঁড়ি। এই ইউ সিঁড়িটার জন্য আমরা এখানে জায়গা নিয়েছি, এদিক দিয়ে নিয়েছি সাড়ে দশ ফিট আর এদিক দিয়ে নিয়েছি দশ ফিট। এই সাড়ে দশ ফিট বাই দশ ফিটের মধ্যে আমরা ধাপ দিচ্ছি, যেখানে ছয় ইঞ্চির কমে সম্ভব হয় না অনেকের কাছে, সেখানে আমি এখানে সাড়ে পাঁচ করে দিচ্ছি যাতে সিঁড়িটি দিয়ে উঠতে একটু সুবিধা হয়। তো আপনারা যদি এই ভিডিওটি পুরোটা দেখেন তাহলে আপনারাও অনেক সময় হাইটগুলো নিজের ব্যক্তিগতভাবে কমিয়ে দিতে পারবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আর এরকম কাজের ভিডিও যদি আপনারা পেতে চান বা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিবারের মতো এবারে এসেছি আমি ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা লক্ষণদিয়া গ্রাম বেলকি বাজারের পাশে। আর যে স্যারের বাড়িতে আজকে কাজ শুরু করেছি ওনার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আশা করি সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি, আর আমার স্যারের জন্য দোয়া করবেন পুরা কাজ শেষ করতে যেন কোনো জায়গায় আটকে না যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।